হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গরুর মাথার মাংসের আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে যতটা লোভনীয় খেতেও ঠিক ততটাই টেস্টি হয়ে থাকে। আর এই মাংসগুলো একটু সফট সফট ধরনের হয়, তো খেতে খুব বেশি ভালো লাগে। আমি এখানে মাথা আর জিহ্বা একসাথে করেই হচ্ছে রান্না করেছি। তো আমি কিভাবে রান্নাটা কমপ্লিট করেছি চলুন পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা ফার্স্ট টাইম দেখে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আশা করছি। তো এখানে মাথা আর জিহ্বা সব কিছু মিলিয়ে হচ্ছে 1.5 কেজি পরিমাণের রয়েছে। তো এখন এগুলোকে আমার পরিষ্কার করে তারপরে ছোট ছোট করে কেটে নিতে হবে, যেহেতু উপরে একটা চামড়ার মতো আস্তরণ আছে। এটা পরিষ্কার আমি যেভাবে করি সেটা হচ্ছে চুলায় পানি বসিয়ে দিয়ে এর মধ্যে হচ্ছে এই চামড়ার জিহ্বাগুলো দিয়ে দিই, যাতে করে এগুলো একটু নরম হয়ে যায়। তারপরে এটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিই। ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে হাত দিয়ে ছুরির সাহায্যে বা বটির সাহায্যে যদি আপনি আঁচড়ে নেন, এগুলোর উপরের অংশটা নিজে থেকেই চলে যায়। তারপর এটাকে আমি ঠিক এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর হচ্ছে খেতেও ভালো লাগে। তো এখন এটাকে আমি আরও কয়েকবার ধুয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নেব, যেটার মধ্যে আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করব। তো এখন এর মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, কিন্তু একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিলে গ্রেভিটা ঘন হয়, খেতে ভালো লাগে। এখন দিলাম হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, আস্ত কতগুলো মশলা। আর তারপরে এখন দিব আদা রসুনের পেস্ট। আমি এখানে দিয়েছি হচ্ছে প্রায় 3.5 টেবিল চামচের মতো হচ্ছে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা একটু বেশি করে দিয়েছি যাতে করে কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, পরবর্তীতে লাগলে আমি আবার চেখে অ্যাড করে দিব। আমি এখানে প্রথমে 1 চা চামচ আর অল্প একটু লবণ দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি হচ্ছে 1 চা চামচ, মরিচের গুঁড়া আমি এখানে দিয়েছি হচ্ছে 2 চা চামচ পরিমাণ, একটু বেশি করে যাতে করে কালার সুন্দর আসে, খেতে ভালো লাগে। তো অল্প একটু এখানে আমি অ্যাড করেছি হচ্ছে গোলমরিচের গুঁড়া, সাথে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়া, এখানে আছে হাফ চা চামচ পরিমাণ। তারপরে আমি অ্যাড করেছিলাম হচ্ছে এটা জিরা গুঁড়া, সেটাও দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটাও একটু বেশি রাখলাম, কারণ যেহেতু এটা আমি তেলের মধ্যে ভাজা ভাজা করেই হচ্ছে রান্নাটা কমপ্লিট করব। তারপর হাত দিয়ে বেশ ভালো করে একটা মাখা দিয়ে দিব, এতে করে সবগুলো মশলাগুলো হচ্ছে মাংসের গায়ে গায়ে লেগে যাবে। আর সেই সাথে 1 কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। এই পানির মধ্যে হচ্ছে মাথার মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে হাই হিটে রান্না করব ফুটে ওঠা পর্যন্ত। ঠিক যখন এরকম ফুটে উঠবে তখন আমি হচ্ছে এটাকে সুন্দর করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করব হচ্ছে একদম 1 ঘন্টার মতো। আর মাঝে মাঝে তো ঢাকনা তুলে তুলে অবশ্যই নাড়া দিয়ে দেবেন, নাহলে অনেক সময় দেখা যায় নিচ থেকে লেগে যেতে পারে। তো 1 ঘন্টা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন দেখুন পানি অনেকটাই টেনে নিয়েছে আর গ্রেভিটা ঘন হয়ে আসছে, কিন্তু এখনও তেল উঠেনি। আরও একটু কিছুক্ষণ এটাকে হচ্ছে রান্না করতে হবে। তো এখন এটাকে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিব হচ্ছে কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে কেটে তারপরে ব্যবহার করতে পারেন, এতে করে অনেক ঝাল হয়ে যায়। এই জন্য আমি আস্ত মরিচটাই ব্যবহার করছি। বেশ কিছুটা আস্ত মরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া। জিরা আর গোলমরিচকে টেলে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। এতে করে কালারটা বেশ সুন্দর আসবে আর লাস্টের দিকে জিরার একটা ফ্লেভার সম্পূর্ণ তরকারির মধ্যে ছড়িয়ে গেলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটাকে ঢেকে আরও একটু কিছুক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত তেলটা না উঠে যায়, ঠিক এরকম। এখন দেখুন তেলটা কিন্তু মশলা থেকে সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যদি আরও একটু টানিয়ে নিতে চান এটাকে আরও একদম হাই হিট করে আরও কিছুটা টানিয়ে নিতে পারেন, কিন্তু আমার এতটুকু গ্রেভি প্রয়োজন, তো আমি এরকম করে এটাকে এখন সার্ভ করে দিব। তো এই হচ্ছে আমার আজকের গরুর মাথা আর জিহ্বার ফাইনাল লুক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।